আজ আমি বানাবো কাঁকরোল আলু পোস্ত। তো তোমরা কে কে কাঁকরোল আলু পোস্ত বানিয়ে খাও আমায় জানিও। তো কাঁকরোল আলুগুলোকে ভালো করে তেলে ভেজে নিয়েছি। এরপর আমি দিলাম কয়েকটা কাজু আর পোস্ত আর কাঁচা লঙ্কা ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি। এরপর আমি ওই কড়াইতেই সর্ষের তেল গরম করে ওর মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর পরিমাণ মতন জিরে দিয়ে দিয়ে নাড়িয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এরপর এর মধ্যে নুন পরিমাণ মতন আর হলুদ দিয়ে দিয়েছি। তারপর একটু নাড়িয়ে ওর মধ্যে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ভালো করে একটু তেল ওঠা পর্যন্ত ছেড়ে রেখে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কয়েক পিস টমেটো। তারপর দিলাম আমার বেটে রাখা ওই কাজু আর পোস্ত বাটাটা। তারপর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে একটু মশলাটাকে তেল ওঠা পর্যন্ত, তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিয়ে ওই ভেজে রাখা কাঁকরোল আলুটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে আবার পরিমাণ মতন জল দিয়ে ঢেকে দেবো রান্না হওয়ার জন্য। তো আমি ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি কিছুক্ষণ। তো রান্না করার পর দেখো আমার কাঁকরোল আলু পোস্তটা কেমন হয়েছে। ওর মধ্যে পরিমাণ মতন চিনি দিলাম আর ঘিও দিয়ে দিয়েছি এক চামচ মতন। তো ঘিটা দিলে খুবই স্বাদ হয়। তোমরা এইভাবে নিরামিষ কাঁকরোল পোস্ত বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে।